আপন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো, কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন যাচ্ছে আপনার?
দিনকাল ভালোই যাই যাইতেছে, খুব ভালো, খারাপ বলা যাবে না।
তো আমাদের এই পেজের যে দর্শকরা রয়েছে তারা হিরো হিরো আলম সম্পর্কে কিছু জানতে চাচ্ছে আপনার কাছে, এখন যদি কিছু বলতেন।
হিরো আলম সম্পর্কে আসলে কি বলবো, হিরো আলমকে আসলে আমরাই হিরো আলম করে তুলছি, আমরাই হিরো আলম বানাইছি। কারণ ওরা আস্তে আস্তে ট্রোল করতে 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 এমন একটা পর্যায়ে পজিশনে নিয়ে গেছি, এখন ও ওরে এক নামেই মানুষ চেনে, মানুষ বলতে দেশ বা দেশের বাইরের মানুষও চেনে। তো ওর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, বা ওকে একটা কথাই আমার জানানোর থাকবে, সেটা হচ্ছে গিয়া ও রাজনীতির মাঠে না আসলেই ভালো হতো। ওর জন্য ফানি ভিডিও, এন্টারটেইনমেন্ট, যা মানুষ দেখলে ওকে আগে হাসি করতো, যাতে মানুষ মজা পাইতো, এন্টারটেইনমেন্টের ভিতরে থাকতো ওর ভিডিও টিডিও দেখে। তো আমি বলবো অবশ্যই সে যেন এই রাজনীতি থেকে দূরে থাকে। রাজনীতিতে যদিও তাকে শুট করে না মানুষ, আমি সেজন্য তার উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, সে ফানি ভিডিও কিংবা এন্টারটেইনমেন্টের মতন এমন কিছু করুক যাতে করে তার সাথে যায়। সে মুভিতে আসলে হিরো আলম তার নাম হতে পারে, কিন্তু হিরো আলমের বা হিরোর মতন দেখতে যেহেতু সে না, বা হিরোর মতন সে এই অ্যাক্টিং করতে পারে না, তো তারে আমি বলবো আপনি ফানি ভিডিও বানান, আপনার ওই ফানি ভিডিও করলে আপনি কোনো এক সময় ফানি স্টার হয়ে যাবেন, তাইলে আপনাকে মানুষ আরো ভালো চোখে দেখবে। কারণ এন্টারটেইনমেন্টের দিক থেকে আপনাকে অনেক উপরে দেখে মানুষ। আমার বোধকর্মে যা বোঝা যায়, আমি যা বুঝতে পারি, অবশ্যই মানুষ আপনাকে এন্টারটেইনমেন্টের দিক থেকে অনেক উপরে দেখে।
হুম, আচ্ছা, তারপরে আমাদের পেজে তারপর আরো বিভিন্ন যারা এই যে অনলাইন প্ল্যাটফর্মে এখন যারা ট্রেন্ডিং এ আছে, যেমন এই ধরেন কাপল ব্লগ, বিশেষ করে কাপল ব্লগ, এদের এটা নিয়ে কি বলতেছেন?
কাপল ব্লগারদেরকে একটা কথাই বলবো ভাইয়া, ভিডিও করো, কোনো প্রবলেম নাই, অবশ্যই মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করো। তোমরা ভিডিও করো, কাপল ভিডিও, তো এমন এমন ভিডিও করো না তোমরা যাতে করে নিজের ওয়াইফকে অসম্মান করা হবে, বা নিজের মানুষ এই আঙ্গুল তুলে বলে ফেলবে, বা অনেক মানুষই বলে যে বউ দিয়ে বিজনেস করে, বউ দিয়ে বিজনেস করে, এই কথাটা যাতে কেউ না বলতে পারে। তো সেই সেই ক্ষেত্রে তোমরা যদি কাপল ভিডিও যারা করো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা এই কাপল ভিডিও করো, প্রবলেম নেই, চাইলে তুমি তোমার ওয়াইফকে তোমার ক্যামেরায় স্ক্রিনের বাইরে রেখে তারপর তুমি তাকে নিয়ে ভিডিও করতে পারো। তুমি ক্যামেরা ওয়ান স্ক্রিনে থেকে আর তাকে আউট স্ক্রিনে রেখে কথা বলতে পারো, কথোপকথন, বা তাকে হিজাব পরাই নিতে পারো, তাইলে মনে হয় আরো বেশি ভালো চোখে মানুষ দেখবে। আর কথা হচ্ছে গিয়া নিজের ওয়াইফ যেহেতু, তো নিজের সম্মানের জায়গা যেহেতু তোমার নিজেরই বজায় রাখতে হবে, তো তোমার ওয়াইফের যে সম্মানের জায়গা তার সেই জায়গাটা তোমার নিজেরই ধরে রাখতে হবে। তো সেই জন্য তুমি তোমার ওয়াইফকে কিভাবে চালাবা সেটার দায়িত্ব তোমার। তো তুমি তাকে নিয়ে ব্লগ করবা না পাবলিক ফিগার বানাবা তাকে, সেটা তোমার ইচ্ছা। তো আমি আমার দিক থেকে বলবো, তো চাইলেই ভিডিও বানানো যায়, হ্যাঁ হিজাব ফিজাব পরে চোখ টোক ঢাইকা সুন্দরভাবে সুশীল ভাবে যদি ভিডিও বানায় তাহলে আরো ভালো হবে। এইটুকুই বলার আমার ওদের জন্য।
আর একটা ট্রেন্ডিং বিষয় যে চলতেছে আপনার তুফান মুভি নিয়ে, তো এটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে বা অনেকে অনেক ভিডিও বানাইছে, তো আপনি তুফান বা শাকিব খানের যে মুভিটা, এটা নিয়ে যদি কিছু বলতেন।
তুফান নিয়ে বর্তমান, হ্যাঁ বর্তমানে ট্রেনিং এর ট্রেন্ডিং এর অনেক উপরে ঊর্ধ্বে তুফান একটা বিষয় খুব ভাইরাল যাচ্ছে। আর তুফান বিষয় নিয়ে আমি যদি এক কথাই বলি, তুফান একটা অসাধারণ মুভি। বাংলাদেশে এর আগে কখনো এত সুন্দর মুভি কেউ দেখে নাই। মানুষের থেকে রিভিউ নেওয়া বা মানুষের থেকে যতটুকু জানতে পারলাম, Toofan is the best movie. আর শাকিব খানের লাইফে এটাই নাকি সেরা মুভি ছিল বা মানুষ বলতেছে, মানুষের কথা শুনতেছি। তো আমি যতটুকু দেখলাম, আমি অবশ্যই এখনো মুভিটা দেখি নাই, তো দেখলে আরো বলতে বুঝতে পারবো। আর অনেক মানুষ এইটা নিয়ে তুফানি একটা কথা বলছে অনেক মানুষ যে এটা কিছু কিছু মুভির কপি, কিছু কিছু মুভির কপি। তো যদি হ্যাঁ কেজিএফ বা হচ্ছে কি অ্যানিমেল এই টাইপের কপি হয়ে থাকে, তো এই টাইপের এই টাইপের যদি করতে পারে, এই টাইপের।